কি গো, আজ আমার রান্নাটা কেমন হলো চেখে দেখে বলো তো।
আরে কি আর বলবো, তোমার রান্না তো প্রতিদিনই ভালো হয়।
হুম, সে তো আমি জানি আমার রান্না ভালো হয়। তা আমার রান্না যখন প্রতিদিনই ভালো হয়, আমার তো একটু প্রশংসা করতে পারো। প্রশংসা করলে ক্ষতি কি?
আচ্ছা আচ্ছা বউ, ঠিক আছে, কাল থেকে আমি তোমার রান্নার প্রশংসা করব। এবার খুশি তো?
খুশি মানে অনেক খুশি হয়েছি। নিজের প্রশংসা শুনলে কে বা মুখ কালো করে থাকে বলো?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসি, না হলে কাজের আবার অনেক দেরি হয়ে যাবে। আরে এটা কি দেখা যাচ্ছে? চকচক করছে মনে হচ্ছে। এ কি, এই তো দেখছি একটা কোড়াল, তাও আবার সোনার। এমন সোনার কোড়াল তো আমি জীবনেও দেখিনি। আর এটা এখানে আসলো কোথা থেকে? না না বাবা, এটা মনে হচ্ছে অন্য কারো কোড়াল। আমি যদি নিয়ে যাই, এই কোড়ালটির মালিক যদি এই কোড়ালটিকে খুঁজতে আসে? না না বাবা, এটা যেখানে ছিল আমি সেখানেই রেখে যাই। বউ, ও বউ, তুমি কি জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, তোমাকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। শোনো তবে, আজ আমি যখন জমিতে কাজ করছিলাম তখন হঠাৎ করে দেখি মাটিতে একটা সোনার কোড়াল পড়ে আছে।
ওমা, সে কি কথা, সোনার কুড়াল পেয়েছো?
তারপর আমি সোনার কোড়ালটা যেখানে ছিল সেখানেই রেখে এসেছি, কারণ ওটার মালিক যদি সেটা খুঁজতে আসে তখন সেটা পেয়ে যাবে।
বাহ, তুমি তো খুব ভালো একটা জিনিস পেয়েছো। আচ্ছা, হাত মুখ ধুয়ে নাও, আজ আমি তোমার পছন্দের খাবার রান্না করেছি।
আ গিন্নি, কি কথাই না তুমি বললে, শুনেই পেটের মধ্যে ইঁদুর লাফাচ্ছে। আচ্ছা আমি হাত মুখ ধুয়ে নিচ্ছি, তুমি খাবারগুলো তৈরি করো।
এ কি, সোনার কোড়ালটা তো দেখছি এখনো এখানে রয়ে গেছে। না না বাবা, এসব ঝামেলায় পড়ে লাভ নেই। যার কোড়ালটা হারিয়ে গেছে সেই ঝামেলায় পড়বে। যাই বাবু, কাজগুলো সেরে নি।
এই শোনো, যেও না, যেও না বলছি।
ওমা, এ আমি কি দেখছি? তুমি একটা কোড়াল হয়ে কিভাবে কথা বলছো?
আমি কোনো কুড়াল নই গো, আমি একজন রাজকুমারী।
কি কি বললে তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি সব বুঝিয়ে বলছি, শুনো তবে। আমি হচ্ছি উত্তরবঙ্গের রাজ্যের রাজকুমারী। আমি একদিন সখীদের সাথে ঘুরতে বের হয়েছিলাম, আর তখনই আমি জঙ্গলে হারিয়ে যাই। তখন আমার সামনে এক ডাইনি এসে পড়ে। সে আমাকে এই সোনার কোড়ালে রূপান্তরিত করে।
কি, এত কিছু থাকতে তোমাকে কোড়াল বানালো কেন?
কি জানি কেন যে আমাকে এরকম সোনার কোড়াল বানিয়ে দিল।
আচ্ছা, সে না হয় বুঝলাম, কিন্তু তুমি আমার জমিতে কি করে আসলে?
সে আরেক কাহিনী। যেখানে আমাকে সোনার কোড়াল বানিয়ে রেখেছিল সেখান থেকে এক চোর আমাকে চুরি করে ওখান থেকে নিয়ে আসে। আর সে আমাকে তোমার জমির পাশ দিয়েই নিয়ে যাচ্ছিল, আর তখনই আমি নিচে পড়ে যাই আর আমাকে সে হারিয়ে ফেলে। আসলে তখন রাত ছিল তো, সে আমাকে দেখতে পায়নি।
তোমাকে হারানোর পর ওই চোর কি আর এখানে তোমাকে খুঁজতে আসেনি?
এসেছিল তো, কিন্তু আমি তার সাথে কথা বলে তাকে ভয় দেখিয়ে ভাগিয়ে দিয়েছি। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব ভালো মানুষ। তুমি আমাকে দেখার পর তোমার মধ্যে কোনো লোভ জন্মায়নি, তাই আমার মনে হয়েছে তুমি আমাকে সাহায্য করতে পারবে। তুমি কি আমাকে সাহায্য করবে?
আমি তোমাকে সাহায্য করব, কিন্তু কি করে করব? তোমার কথাগুলো তো আমার বিশ্বাস হচ্ছে না।
তুমি আমার কথা বিশ্বাস করো, তুমি দয়া করে আমাকে সাহায্য করো।
আচ্ছা ঠিক আছে বাপু, তুমি যখন এত করে বলছো আমি তোমাকে সাহায্য করতে পারি। আচ্ছা, তুমি আমার সাথে বাড়ি চলো, তোমার বাকি কথাগুলো আমি বাড়িতেই শুনবো। বাড়িতে যেতে দেরি হলে আমার গিন্নি আবার আমার উপর রাগ করবে।
না না, চলো, আমার তোমার বাড়িতে যেতে কোনো আপত্তি নেই। এতদিন তো সোনার কোড়াল হয়েই ছিলাম, আর কটা দিন না হয় থাকবো।
দেখো বউ, দেখো আমি কি নিয়ে এসেছি।
কই গো দেখি তুমি কি এনেছো? ও মা, এটা তো দেখছি সেই সোনার কোড়ালটা। কিন্তু তুমি এটা এখানে কেন এনেছো? এটা তো আমাদের না, অন্যের জিনিস। তোমরা স্বামী স্ত্রী দেখছি অনেক ভালো মানুষ। তোমাদের মতো ভালো মানুষ পৃথিবীতে খুব কমই আছে। হায় হায়, এ আমি কি দেখছি? এ হাতুড়িটা কথা বলছে?
ওগো, এটা কি দেখছি আমি? আমার ভীষণ ভয় করছে। তুমি এক্ষুনি যাও বলছি, এটা যেখান থেকে নিয়ে এসেছো সেখানে গিয়ে রেখে এসো। তুমি আমাকে ভয় পেও না, আমি তোমাদের মতোই একজন মানুষ। একজন ডাইনির কারণেই আমার আজকে এই দশা হয়েছে, না হলে আমিও একজন রাজকুমারী ছিলাম। হে ভগবান, পৃথিবীতে কত কিছুই না হয়। এসব যদি চোখের সামনে না দেখতাম তাহলে তো বিশ্বাসই হতো না। আচ্ছা, তুমি এখন বলো, আমি তোমাকে কি করে সাহায্য করব? আচ্ছা, আমাকে বলো তো, তোমাদের এখানে কি কোনো সন্ন্যাসী বাবা আছে?
হ্যাঁ আছে তো, আমাদের সন্ন্যাসী বাবা অনেক ভালো একজন মানুষ। তিনি আমাদেরকে বিপদে আপদে অনেক সাহায্য করেন।
তোমরা ওনার কাছ থেকে একটা বিশেষ পানি নিয়ে আসবে। সেই পানি ওই ডাইনির গায়ে আঘাত করলেই ডাইনিটা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, আর আমি এই কোড়াল থেকে মুক্ত হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি কালকেই তোমাকে তার কাছে নিয়ে যাব।
ওগো, এখানে তো সোনার কোড়ালটা নেই। কালকে তো এটা আমি এখানেই রেখেছিলাম, তুমি কি অন্য কোথাও রেখেছো?
না তো, কোড়ালটি তো আমি অন্য কোথাও রাখিনি। এটা তো আসলেই চিন্তার বিষয়। শুনো গিন্নি, কোড়ালটাকে কেউ চুরি করে নিয়ে যায়নি তো?
তুমি যে কী সব বলো, আমি মাঝে মাঝে এর অর্থ খুঁজে পাই না।
কোড়ালটা যদি কেউ না নিয়ে যায় তাহলে কোড়ালটা কোথায় চলে গেল বলো তো? কোড়ালটা তো আর পা গজায়নি যে সে হেঁটে হেঁটেই চলে যাবে।
আরে হ্যাঁ তো, এটা তো তুমি ঠিকই বলেছ। তুমি কোনো চিন্তা করো না, সন্ন্যাসী বাবার কাছে গেলে সব কিছুই জানতে পারবে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ। আগে তুমি খাবার খেয়ে নাও, খাবার খেয়ে তারপর না হয় যাব। সন্ন্যাসী বাবা, আমাকে সাহায্য করুন, আমার বাড়ি থেকে একটা কুড়াল হারিয়ে গেছে।
তুই কি সেই সোনার কুড়ালের কথা বলছিস?
হ্যাঁ, আমি তো সেটার কথাই বলছি, কিন্তু আপনি কি করে জানলেন?
আমি সব জানি। সেই কোড়ালটা তোদের বাড়ি থেকে সেই ডাইনিই নিয়ে গেছে। ডাইনিকে তোরা যতটা বোকা ভেবেছিস, ডাইনি কিন্তু ততটাও বোকা নয়, বরং সে অনেক বেশি চালাক। কোনো মানুষ যদি ওই সোনার কুড়ালটিকে স্পর্শ করে তাহলে সেই ডাইনিটা বুঝে যায় সেই কুড়ালটা কোথায় রয়েছে। তাই সে তোদের বাড়িতে এসে সেই কুড়ালটিকে নিয়ে চলে যায়।
আপনি এসব কি বলছেন সন্ন্যাসী বাবা? ওই ডাইনি তো দেখছি আসলেই শক্তিশালী। এখন আমাকে বলুন তো, আমি ওই সোনার কোড়ালটিকে কিভাবে মুক্ত করব? এতদূর যখন আসতে পেরেছি, এটা শেষ আমি করেই ছাড়বো। আপনি আমাকে বলুন সন্ন্যাসী বাবা।
এই নে, এই সেই বিষের জল। এই জল কি করতে হবে সেটা তুই ভালোভাবেই জানিস।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি সন্ন্যাসী বাবা, আমি এখন আসি। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, Joya cartoon টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।